শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ ফ্ল্যাট নোটে শেষ হয়েছে এবং ছয় দশমিক দুই আট পয়েন্ট বা শূন্য দশমিক এক তিন শতাংশ সামান্য বৃদ্ধি পেয়ে চার হাজার আটশো এক পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো ছাব্বিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় নয় দশমিক ছয় শূন্য শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বিকম ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, সিমেন্ট খাতের হাইডেলবার্গ সিমেন্ট এবং প্রিমিয়ার সিমেন্ট এবং বিমা খাতের ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স আজ আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ব্যাংকিং খাতে ইসলামী ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং টেলিযোগাযোগ খাতে গ্রামীণফোন আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে, যার ফলে বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক তিন তিন শতাংশ এবং সিমেন্ট খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক নয় সাত শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ এক দশমিক পাঁচ শূন্য শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড খাতে নয়টি কোম্পানি রয়েছে। ন্যাশনালটি কোম্পানি, লিগেসি ফুটওয়্যার এবং ইবিএলএনআরবি মিউচুয়াল আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Zeal Bangla sugar mills, international leasing and financial services এবং বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। রেকর্ড তারিখের পর আজ লেনদেন শুরু হওয়ায় বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্সের শেয়ারের দাম কমেছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ social Islami bank, Bangladesh export import company এবং প্রাইম ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। আসন্ন অর্থবছরে জাতীয় বাজেট ঘাটতি মোট দেশজ উৎপাদনে তিন দশমিক ছয় শতাংশে সীমাবদ্ধ রাখার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার, যা গত চোদ্দ বছরের মধ্যে সর্বনিম্ন। রাজস্ব ব্যয় নিয়ন্ত্রণ, ঋণ নির্ভরতা কমানো এবং ঋণ পরিশোধে ক্রমবর্ধমান ব্যয় কমিয়ে আনার মাধ্যমে অর্থনৈতিক স্থিতিস্থাপকতা পুনঃস্থাপনের কৌশলের অংশ হিসেবে এই পদক্ষেপটি গ্রহণ করা হয়েছে। মোট ব্যয় জিডিপির বারো দশমিক সাত শতাংশে সীমিত রাখা হবে, যা চলতি বছরের মূল বাজেট অনুযায়ী চোদ্দ দশমিক দুই শতাংশ ছিল। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, এই বাজেটটি সুদূরপ্রসারী অর্থনৈতিক স্থিতিশীলতা ও টেকসই প্রবৃদ্ধিকে অগ্রাধিকার দিয়ে অত্যন্ত সতর্কতার সঙ্গে প্রণয়ন করা হয়েছে। এতে বাংলাদেশের রাজস্ব ব্যবস্থাপনার লক্ষণ আরও শক্তিশালীভাবে স্পষ্ট হয়েছে। দশ বছর মেয়াদী বাংলাদেশ সরকারের ট্রেজারি বন্ডের ওপর সুদের হার মঙ্গলবার হঠাৎ কমে এগারো দশমিক আট আট শতাংশে দাঁড়িয়েছে। আগের হার ছিল বারো দশমিক চার আট শতাংশ। ব্যাংকগুলো তাদের অতিরিক্ত তরল সম্পদ নিরাপদ এই বিনিয়োগে ব্যয় করতে আগ্রহ দেখানোয় এমনটা হয়েছে বলে নিলামের ফলাফলে জানা গেছে। এ থেকে এটি বোঝা যাচ্ছে যে কম ঝুঁকিপূর্ণ বিনিয়োগে আগ্রহ বাড়ায় সরকারি সিকিউরিটিজে আস্থা পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে। বর্তমানে বাজারে দুই থেকে বিশ বছর মেয়াদী পাঁচটি বিভিন্ন ট্রেজারি বন্ড পাওয়া যাচ্ছে। এই ধারা আরও স্থিতিশীল, কৌশলগত ও সুরক্ষিত বিনিয়োগকে কেন্দ্র করছে, যা দেশের আর্থিক কাঠামোর প্রতি আস্থা জোরদার করছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।